আজকেও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, basoner chicken pakora. আমরা তো অনেকভাবেই chicken pakora খেয়ে থাকি, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত স্বাদের বন্ধুরা। চা কফির সাথে এবং ভাতের সাথেও কিন্তু খেতে পারেন। তাহলে চলুন কিভাবে বানালাম এই রেসিপিটা দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। একটা আমি ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, খুব সুন্দরভাবে ভেতরে সিদ্ধও হয়ে গেছে আর উপরটা একদম মুচমুচে হয়ে গেছে আর ভেতরে চিকেনটাও বেশ সফট হয়েছে। তো এইভাবে একবার করে খেয়ে দেখুন। Chaitali Rannaghar & Vlog-এ সবাইকে স্বাগত। তো আজকে আমি চিকেনের পকোড়া করব, তার জন্য এখানে আমি চিকেন পিস পিস করে কেটে নিয়েছি। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই চিকেনের পকোড়াটা দেখে নেবেন। চিকেনটা ম্যারিনেট করে রাখবো, তার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা আর আদা রসুন কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি 1 চামচের একটু বেশি। দিয়ে দেবো পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিলাম নুন পরিমাণ মতো। এখন সমস্ত উপকরণ ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি 20 মিনিট পর্যন্ত ম্যারিনেট করে রেখে দেবো। এতে মশলাটাও ভালো মতো ঢুকবে, চিকেনটাও সফট হয়ে যাবে। এখানে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, এখন পরিমাণ মতো এখানে বেসন নিয়ে নিচ্ছি। এখন বেসনের মধ্যে দিয়ে দেব হচ্ছে নুন আর দিয়ে দেবো হচ্ছে গোলমরিচ গুঁড়ো। আর কিছুই দিতে লাগবে না বন্ধুরা। তো এখন এই বেসনটা জল দিয়ে দিয়ে ভালো করে একটা সুন্দর ব্যাটার করে নিতে হবে, যাতে কোনো ডেলা না থাকে। তো আমি অল্প অল্প জল দিয়ে দিয়ে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। না মোটা না পাতলা হবে, মাঝামাঝি ব্যাটারটা রেডি করতে হবে, কারণ চিকেনটা যাতে ব্যাটারের মধ্যে দিলে সুন্দরভাবে কোট হয়ে যায়।
বেসনটা সুন্দরভাবে রেডি হয়ে গেল বন্ধুরা, একদম মসৃণ করে করে নিলাম। তো এখন নেক্সট স্টেপে চলে যাব। এখন একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, আর সাদা তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। তেল গরম হচ্ছে, পাশে আমি চিকেনটা ব্যাটারের মধ্যে চুবিয়ে নিচ্ছি। দেখুন একদম সুন্দরভাবে কিন্তু ব্যাটারটা চিকেনের গায়ে লেগে যাচ্ছে। এখন তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি সমস্ত চিকেনগুলো বেসনে চুবিয়ে চুবিয়ে দিয়ে দেব। আর আঁচটা লো টু মিডিয়াম করে ভাজতে হবে, তাহলে ওপর থেকে ক্রিস্পি হবে, ভেতরটা কিন্তু চিকেনটা সফট থাকবে, খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভাতের সাথেও খেতে পারবেন এবং চা কফির সাথেও কিন্তু দারুণ লাগবে। তা আমরা তো অনেকভাবেই খেয়েছি পকোড়া, একবার বেসন দিয়ে এইভাবে পকোড়া করে খেয়ে দেখুন। তো আমি একে একে সমস্ত পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি চিকেন পকোড়াগুলো উল্টে দিচ্ছি। তো একদম ব্রাউন ব্রাউন করে ভেজে নিতে হবে। যখন ব্রাউন হয়ে যাবে তখন ভাববেন যে হয়ে গেছে চিকেন পকোড়াগুলো। এখনও কিন্তু ব্রাউন ভাব আসেনি বন্ধুরা, একবার দেখিয়ে দিলাম। তো আরও ভাজতে হবে। আজ কিন্তু একদমই জোর করবেন না, আস্তে আস্তে করেই কিন্তু ভেজে নেবেন। তো আবারও আমি নাড়াচাড়া করে দিচ্ছি। তো আরও একটু ভেজে নিতে হবে, একবার দেখিয়ে দিলাম। তো এবং ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি চিকেন পকোড়াগুলো নামিয়ে দিচ্ছি, অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব। একদম মচমচে হয়েছে বন্ধুরা। তো এখানে আওয়াজটা আমি শোনাতে পারলাম না, সাউন্ড আসছিল বাইরে থেকে। এখন আমি চিকেন পকোড়াগুলো সার্ভ করে দিচ্ছি বন্ধুরা, একদম মচমচে হয়েছে, দেখতে শুনতে পাচ্ছেন বন্ধুরা? তো এখানে আমি ঢেলে দিলাম।
একদম মুচমুচে। আমরা তো অনেকভাবেই খাই চিকেন পকোড়া, একবার এইভাবে বেসন দিয়ে করে খেয়ে দেখুন, দুর্দান্ত স্বাদ হয়। বেসন দিয়ে চিকেন পকোড়া রেডি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়। নমস্কার বন্ধুরা।